আমাদের একজন দর্শক মানে অনেক আগে যে প্রশ্ন করেছেন আমাদের অনেকেই এই প্রশ্নটা করলো ওনার নামটা আমরা সামনে আনছি কারণ উনি অনেকবারই প্রশ্ন করেছে ওনার নাম শাহাদাত রুবেল উনি উনি আপনার কাছে জানতে চেয়েছেন সরকারি চাকুরীজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা বিশেষ করে 10 থেকে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের অবস্থা নাকি খুব খারাপ এবং তারা যে একটা দাবি করেছে এটা আপনিও জানেন এটা আপনি কোনো কিছু এটা নিয়ে আপনি বলবেন কিনা

প্রমোশন নিচ্ছে ওর সব রিলেটেড এখন যেটা কিছু কিছু দাবি আসছে বিশেষ করে ডিআরএস অ্যালাউন্স মার্গভাতা এটা সেটা এটা আমরা দেখছি খুব এটা ফাইন্যান্স বেসড আমরা এক্সামিন করছি এখানে হলো কি এগুলি বিশেষ করে আমি আমি জানি যে কোন রা সবচেয়ে কারোর সাথে বেশি এফেক্টেড যারা একেবারে দশ থেকে তেরো এক দুই রা ওরা এতটা না তো আমরা এটা পর্যায়ে কিন্তু এখানে কত জিনিস আছে যে আমরা যদি এটা করি গভর্নমেন্টের ওই মহার্গ ভাতাটা এখন এটা একদিন ইনফ্লেশনের একটা টেন্ডেন্সি চট করে কয়েক হাজার কোটি টাকা তাদের হাতে যাবে হাতে যাওয়া মানে অনেক দূরের পুঞ্জিগত টাকা খরচ করবে তাই না এটা আমরা একটা কষ্ট দেখি টাইমিংটা সেটা তবে এটা সক্রিয় বিবেচনা আছে আমরা দেখবো কখন কি করা যায় আরেকটা জিনিস এটা হলো অনেক সময় কি অন্যরা তখন আসবে অটোনাস বডির যেমন আপনার আপনারা পেস করে হাত দিচ্ছেন নির্বাচিত সরকারি এসে এসে এটা করার কথা তারাই এটা করবে এবং অর্ঘ ব্যাপারে আপনারা সক্রিয়ভাবে বিবেচনা করতেছেন কিন্তু বাজারে অন্যান্য কিছু বিবেচনা এটা আসলে মানে এত সহজ সিদ্ধান্ত এবং আমার বাজেটেন্ট দেখেন পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ